আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology BD থেকে আপনাদের স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের জন্য Engineering Technology B D roof solution, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ড্যামেজ হয়ে গেছে বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে, ছাদে পানি বেঁধে থাকে এবং শ্যাওলা জমে থাকে, সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বাজারে এসেছে ওজনবিহীন হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ড্যাম এবং হিট প্রুফিং সলিউশন, যেটা আমরা অ্যাক্রোলিক অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে করি। আপনি যদি প্রশ্ন করেন রাবারটা কি এবং এটা কিভাবে আসে, কিভাবে কাজটা করা হয়, তাহলে আমি আপনাদের যে বিষয়টা বলতে পারি সেটা হলো, আপনারা এই রাবার জাতীয় কেমিক্যাল যেটা আমরা কাজ করি, অনেকেই হয়তো মনে করতে পারেন যে এটা রং, কিন্তু এটা রং না, এটা রঙের কন্টেনার মতো, বালতির মতো ঠিক সেমভাবে এটা আমদানি করা হয় এবং সেই আমদানিকৃত ইনটেক বালতি আপনাদের মাঝে আমরা এটা কাজ করার জন্য পরিবেশন করি, যেটাতে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে সার্ভিস দিয়ে আসছি প্রত্যন্ত অঞ্চলেও, যেটা আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজ করি। এই নাইন লেয়ারে কাজটা করার ক্ষেত্রে আপনি পাচ্ছেন ওজনবিহীন জলছাদ। জলছাদটা হলো আমরা বিগত দিনে অর্থাৎ বাধ্যতা আমলে যে চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোন করতাম, অথবা আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করি, সেগুলা অতিরিক্ত লোড হয় এবং অতিরিক্ত ওজনের কারণে একসময় আপনারা জানেন সিমেন্ট বালি খোয়া দিয়ে এবং চুন সুরকি দিয়ে যে জলছাদটা আমরা করতাম সেটা সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে চিরফাট আসে। ঠিক একইভাবে টাইলসের পুটিংও সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে টাইলসের পুটিং দিয়ে এবং জলছাদের ওই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে জলছাদের নিচে এবং মূল ছাদের উপরে এই পানিটা অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার রুম ছাদের যে রড আছে সেই রডগুলা ধীরে ধীরে এইটাকে ছাদটা যখন চুষে নিয়ে রডগুলাকে মরিচা ফেলায় তখন রডগুলা মোটা হয়ে যায়। রড যখন মোটা হয় তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদ দিয়ে পানি পড়ে, বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রঙের ডিসকালার হয়ে যায়। এবং আরেকটি বিষয় এখানে কাজ করে, যেটা আমরা জলছাদ করলে যেটা আমরা সমাধান পাই না বা টাইলস করলে একটা সমাধান পাই না। কেননা জলছাদ অথবা টাইল যেটাই করি না কেন, এটা করলে মূল ছাদটা গরম হয়। এই মূল ছাদটা গরম হওয়ার পর দুপুরের পর এই ছাদের গরমটা যখন রুমের মধ্যে লাগে, রুমে লাগে, তখন এটা ভ্যাবসা গরম, এই ভ্যাবসা গরমটা অসহ্যনীয় গরম, যেটার জন্য সমস্যা হয় বেশি। বাসায় যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা থাকে তাদের অ্যাজমা থেকে শুরু করে শ্বাসকষ্টজনিত রোগের ভোগান্তি আসে। তো আমরা সকল দিক থেকে আধুনিক প্রযুক্তিতে যদি জলছাদ করি তাহলে আপনি প্রথমত উপকার পাবেন, সেটা হলো ছাদের উপরে যারা গার্ডেন করেন এবং ছাদের উপরে যদি যে কোনো প্রোগ্রাম করেন সেটাও দেখতে ভালো লাগবে, হাঁটা চলাফেরা সব দেখতেও ভালো লাগবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দ্বিতীয়ত, দূর থেকে বা আপনি এই কাজটি করার পরে সারা দিন পর মনকে প্রফুল্ল করার জন্য, অর্থাৎ মনকে ভালো রাখার জন্য হলেও, একবারের জন্য হলেও ছাদে আপনি উঠতে উঠতে পারবেন বা উঠবেন। কেননা ছাদের পরিবেশ এবং ছাদটার যে সুন্দরতা সেটা মানুষের মনকে সুন্দর করে তোলে। এখানে আপনি আরেকটা জিনিস পাবেন, সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ বৃষ্টির পরে অতিরিক্ত পিচ্ছিল হয়, শ্যাওলা জমে আছে, সেই সমস্ত ছাদগুলাতে বৃষ্টির পরে বা বৃষ্টি থেমে যাওয়ার পরেও, রৌদ্র হওয়ার পরেও যদি বাসায় ছোট শিশুরা খেলাধুলা করে বা সাইকেল নিয়ে খেলাধুলা করে তাহলে শ্যাওলাজনিত কারণে পিছলি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের এই টেকনোলজিতে যখন আপনি কাজ করে নেবেন তখন ঝড় বৃষ্টি যাই হোক, এবং এখানে শ্যাওলা পড়ার ভয় নেই, শ্যাওলা জমবে না, এবং বৃষ্টির পরেও যদি শিশু সন্তানরা ছাদে খেলাধুলা করে তাহলে পা পিচ্ছিল যাবে না। কেননা এটা রাবার হওয়ার কারণে হাঁটা চলাফেরা এবং খেলাধুলা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
আর সূর্যের আলোটা যখন এই কাজটি কমপ্লিটের পরে আপনার ছাদের উপরে পড়বে, তখন এটা সূর্যের আলোকে ব্যাক করায় দিবে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে দুপুর পরে গরম ভ্যাবসা যে গরমটা লাগে সেটা লাগবে না। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology বিডির সার্ভিস পেতে যোগাযোগ করবেন। Engineering Technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এই ভিডিওতে আপনাদের আরেকটি কথা বলি, সেটা হলো এই আধুনিক প্রযুক্তিতে জলছাদটা কি সেটা সম্পর্কে কেউ যদি জানতে চান বা আমার এই কথা সম্পর্কে কারো যদি বোঝায় অসম্পূর্ণ থাকে, যে কোনো কোশ্চেন আপনারা কমেন্টে লিখে যাবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করার দরকার শেয়ার করার দরকার নেই, বাট আপনারা কমেন্টে কোথায় বুঝলেন না এবং এই কাজটা করলে কি উপকার পাবেন সেটা সম্পর্কে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদের অ্যান্সার দিতে পারবো। অ্যাক্রোলিক দিয়ে যখন আমরা কাজ করি, কাজের যে সিস্টেমটা সেটা হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংগুলোর ছাদ দিয়ে পানি পড়ে বা নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করতে চাচ্ছেন, ছাদের যারা সৌন্দর্য বাড়াতে চাচ্ছেন, সেই কাজটি যখন আমরা শুরু করি, নতুন বিল্ডিংয়ের ছাদের প্রথমে গার্ডিংগুলো আমরা উঠিয়ে নেই এবং পুরাতন বিল্ডিংয়ের ছাদে যদি প্যাটার্ন স্টোন বা টাইলস করা থাকে, অর্থাৎ জলছাদ করা থাকলে জলছাদ নষ্ট হলে সেই জলছাদগুলো আমরা আগে উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে আপনার মূল ছাদে গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হয়। গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে পুরাতন ছাদগুলাতে আমরা আগে যে ফাটলগুলা থাকে সেই ফাটলগুলা শনাক্ত করি। শনাক্ত করার পরে এরপরে আমরা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, যেটা রাবার জাতীয় কেমিক্যাল, এটা দিয়ে একবার আগে ওয়াটারপ্রুফিং করে দেই। ওয়াটারপ্রুফিং করার পরে ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা জয়েন্ট পিলার নামে পরিচিত, যেটা দিয়ে ব্রিজ, কালভার্ট বা বিল্ডিং যদি ভেঙে যায় কোথাও তাহলে সেটা সেটাকে আমরা জয়েন্ট করে থাকি। সেই সিলিকন দিয়ে আমরা ছাদের যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলা রিপেয়ারিং করে থাকি। রিপেয়ারিং করার পর পরবর্তীতে আমরা অ্যাক্রোলিক সিমেন্টেশন এটাও আমরা আবার ব্যবহার করি। এটা ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে অনেকেই মনে করতে পারেন যে এটা খুব ইজি কাজ, কিন্তু না, কাজটা যতটা দেখতে ইজি, কিন্তু এটা কেউ যদি শিখতে চায় বা দক্ষ টেকনিশিয়ান হতে চায় তার মিনিমাম তিন বছর কাজ করতে হয়। অর্থাৎ আমাদের যে টিমগুলো আছে প্রত্যেকটা টিমে টিম লিডার আছে, এই টিম লিডারের মিনিমাম কাজের বয়স পাঁচ বছর এবং অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান আমাদের প্রত্যেকটা টিমেই আছে। সারা বাংলাদেশের যদি কারো বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, ছাদ বা ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না, মসজিদ, মন্দির, মাদ্রাসা, হাউজিং অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস, টেক্সটাইল সহ সকল ছোট বড় মাঝারি ছাদ বা ওয়াল, বাথরুম বা কিচেনের ছাদে যদি পানি জমে ড্যাম করে দিয়ে থাকে, সেই সমস্ত ছাদগুলোর জন্য এই কাজটা অত্যন্ত অপরিহার্য। তাই আপনারা দেরি না করে এক্ষুনি কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। টোয়েন্টি ফোর আওয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি যে কোনো পরামর্শ অর্থ কাজের সার্ভিস পাবেন এবং এই কাজটা অত্যন্ত খুব কম রেটে করা হয়। আমাদের কেমিক্যাল বিজনেস হওয়ার কারণে আমরা বাংলাদেশে আমাদের ক্যাটাগরিতে যে আরও দুটি একটা কোম্পানি আছে, সেখান থেকে আমরা পার স্কোয়ার ফিটে মিনিমাম বিশ টাকা করে সেভ করে কাজ করে দিয়ে থাকি। কেননা আমাদের কেমিক্যাল বিজনেস হওয়ার কারণে আমাদের ঠিকাদারির কোনো অংশ এই সাইট থেকে আসে না এবং সেটা আমরা দরকার মনে করি না, আমরা কেমিক্যালের বিজনেসটাকেই প্রাধান্য দিয়ে থাকি। আপনাদের দক্ষ টেকনিশিয়ানের সার্ভিস এবং ছাদ বাগান করার জন্য উপযোগী ছাদ, ছাদে গার্ডেন করার জন্য উপযোগী ছাদ এবং এই কাজটি করার পরে মাটি ফেলে আপনি যদি ছাদ বাগান করেন তারপরেও তিরিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কোথাও ড্যামেজ আসবে না। এবং যারা নতুন বিল্ডিং বা হাউজিং অ্যাপার্টমেন্ট সহ যারা বিভিন্ন কাজ করছেন তাদের জন্য প্রত্যেকটা বিল্ডিংয়ের কাজ শেষ করার আগেই, কালার করার আগে বা আপনার প্লাস্টার করার আগেই বাথরুম, কিচেন, ওয়াল এবং বাইরের ছাদ যদি অ্যাক্রোলিক সিমেন্টেশন দিয়ে ওয়াটার প্রুফিং সহ কাজ করে নেন, তাহলে আপনি নিশ্চিন্তিত মনে তিরিশ বছর আপনার বিল্ডিং ড্যাম মুক্ত রাখতে পারবেন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস পেতে কাজ ও পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology BD-তে।
আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।